Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, মানে আমার এখন ভিডিওটা তো জানো, মানে কিছুদিন অফ করে আমি ভিডিওটা দিই, মানে ওই 5-6 দিন পর পরই আমার ভিডিওটা আপলোড করি। তো বন্ধুরা, এখন তো বাচ্চাদের স্কুল শুরু হয়ে গেছে, প্রায় 2 মাস মানে হয়ে গেল। তো এ সময় বাচ্চাদের মানে আমার ছেলের স্কুল অনেক সকালবেলায় 7টা থেকে মানে 7:30 থেকে স্কুল শুরু হয়। আর মানে স্কুলটা যেহেতু অনেক দূরে, তো এই জন্যই মানে অনেক ভোরবেলাতে উঠে আমাকে বাচ্চার জন্য টিফিন, ব্রেকফাস্ট সব কিছুই রেডি করে রাখতে হয়। তো এখন প্রায় 5:30 বাজে, তো আমি ভোর ভোর উঠে গেছি। আর আমি এখন আমার ছেলের জন্য টিফিন রেডি করব। তো আজ মানে সব সময় তো একই রকম টিফিন দেওয়া যায় না, একটু তো মানে ভ্যারাইটিস দিতেই হয়। তো আজ আমি ভাবলাম যে আমার ছেলেকে ডিম দুধ দিয়ে এগ টোস্ট তৈরি করে দিই। তো সেটাই আমি, আর এই এগ টোস্টটা তৈরি করতে অনেকটাই সময় নিয়ে নেয়, যেহেতু এটা ধিমি আছে এই টোস্টটা তৈরি করতে হয়। তো এই জন্যই আমি 5:30টায় উঠে আমি এই টোস্টটা রেডি করতে লাগলাম। তো এর জন্য আমি একটা ডিম আর 1 কাপ মতো দুধ নিয়ে তার সঙ্গে 2 টেবিল চামচ মতো চিনি দিয়ে ভালোভাবে মানে এটাকে ফেটিয়ে নিয়েছি, যাতে চিনিটা ভালোভাবে দুধের মধ্যে গলে যায়। আর তা না হলে মিষ্টিটা ভালো হয় না, আর টোস্টটাও খেতে ভালো লাগবে না। তো এভাবে ফেটিয়ে নিয়ে আমি ব্রেড মানে 2 পিস ব্রেডকে ওর মধ্যে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি যাতে ব্রেডটা পুরোপুরি দুধ ডিমের যে লিকুইডটা আছে যে সেটা শুষে নেয়। তারপর আমি বাটার দিয়ে ধিমি আছে ফ্রাই প্যানে এই টোস্টটাকে সেঁকে নিচ্ছি। তো এই যে টোস্টটা, মানে এই টিফিনটা তৈরি করতে একটু টাইম লাগে, যেহেতু এটি মানে এটা মানে একটু তেজ আঁচে করা যায় না, ধিমি আঁচেই এটা করতে হয়, কারণ তেজ আঁচে করলে এটা পুড়ে যায় আর খেতেও সেরকম টেস্টি হয় না। তো এই জন্যই এখন মানে স্কুল যেহেতু শুরু হয়ে গেছে, তো অনেক ভোরবেলা প্রায় 5:30টায় উঠে আমাকে টিফিন, তারপরে ওয়াটার বোতলে জল ভরে সব কিছু রেডি করে তারপর আমি আমার ছেলেকে ওঠাই। আর ও উঠলে তো আর এগুলো হবে না, আগে থেকে এগুলোকে রেডি করে রাখতে হবে, কারণ সে উঠে তো নিজে নিজে ব্রাশও করতে চায় না, মুখও ধুতে চায় না, সব কিছুই ওকে কোলে কোলে নিয়ে করতে হয়। তো এত ভোরবেলায় অবশ্য মানে বাচ্চা যেহেতু, তো তার পক্ষে ওঠাটা খুবই কঠিন। তো এই জন্য আমি একটু তাড়াতাড়ি উঠে যাই 5:30টায়। অবশ্য 5:30টায় উঠে আমি ব্রেকফাস্ট, তারপরে টিফিন, তারপরে ওর জন্য ওয়াটার বোতলে জল ভরে রেখে তারপর আমি আমার ছেলেকে ওঠাই। তো এখন আমার এই যে টিফিনটা রেডি হয়ে গেছে। তো এখন আমি ওভেনটা বন্ধ করে দেব আর আমি ফ্রাই প্যানে এটাকে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তারপর আমি এটা ওর টিফিন মানে টিফিন বক্সে প্যাক করব। আর একটু ঠান্ডা হলে ভালো হয়, কারণ ঘেমে গেলে আবার টোস্টটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি আমার ছেলেকে উঠিয়ে নিলাম, আর ও তো পুরোপুরি ঘুমের ঘোরে, কারণ উঠতেই চায় না। এখন ওকে কোলে কোলে উঠিয়ে ব্রাশও করাতে হবে, মুখ ধোয়াতে হবে। তারপর সে ঘুমের ঘোরেই থাকে, তাকে আমি ড্রেসটাও পরিয়ে দিই। আর যেহেতু একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে, 6:30টার মধ্যে পুলকার চলে আসে, তো এই জন্য বাচ্চারও একটু কষ্ট হচ্ছে। তো এরকম না করলে তো হবে না, কারণ পড়াশোনাটাও করতে হবে আর নির্দিষ্ট টাইমের মধ্যেই স্কুলে যেতে হবে। তো যাই হোক, বাচ্চার তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের সেটা সব কিছু মেনে নিতে হয়। আর একটু ভোর ভোর স্কুলে গেলেও অবশ্য তাড়াতাড়ি ফিরেও। তো এখন আমি ওকে ব্রাশটাও করিয়ে দিচ্ছি। অবশ্য আমার মেয়ের স্কুল এখন নয়, ওর ডে স্কুল, 12টা থেকে স্কুল। তো ওর জন্য একটু ভালো হয়েছে, কারণ ও তো বেশি কান্না করতো সকালবেলা উঠতে। তো এই জন্য আমি এখন আমার ছেলেকে ব্রাশটা করিয়ে দিচ্ছি, তারপর আমি ওকে রেডি করিয়ে দেব। অবশ্য এখন ওর ঘুমটা কেটে গেছে, ও নিজে নিজেই ব্রাশ করতে শুরু করলো।
তো বন্ধুরা, মানে বাচ্চাকে স্কুল পাঠানো সকাল সকাল তো খুবই কঠিন, কারণ ওকে রেডি করার জন্য ঘুম থেকে ওঠানো, মানে ব্রাশ করা, এইসব করতে মানে মায়েদেরও যেমন কষ্ট হয়, তো বাচ্চারও সেরকম কষ্ট সকাল সকাল উঠে রেডি হওয়া। কিন্তু তা না হলেও তো হবে না, কারণ সকালে স্কুলে না গেলে, মানে নির্দিষ্ট টাইমের মধ্যে স্কুলে পৌঁছাতে না পারলেও স্কুল থেকে বিভিন্ন কমপ্লেন আসে। তো এই জন্য তো যাই হোক, একটু কষ্টের মধ্যেও আমাদের এসব বাচ্চাদের করাতে হয়। যাই হোক বন্ধুরা, আমার ছেলেকে তো ঘুমের ঘোরে ঘোরেই আমি ব্রাশটাও করিয়ে দিলাম, মুখটা ধুয়ে দিলাম। এখন সে আবার এসে শুয়ে পড়েছে। অবশ্য তার এতে কোনো দোষ নেই, কারণ এত সকালবেলায় ওঠাটাও কঠিন। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ উইন্ডো সাইডে স্লাইডারের মানে সেরকম আলো আসছে না, বাইরেটা পুরো অন্ধকার হয়ে আছে। অবশ্য 6:30 মানে হতে হতে একটু আলো হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, মানে সকাল সকাল এই মানে বাচ্চা এসব করছে, আর আমার বাচ্চা অবশ্য খুশি মনেই করে নেয়, সে সেরকম মানে ইয়ে করে না, তো এই জন্যই অনেকটাই ভালো। আর এখন অনেকটা মানে মুখটা ধুয়ে দেওয়ার পর ওর অনেকটাই ঘোরটা কেটে গেছে। তো এখন আমি ওকে একটু দুধ আর একটু ইয়ে দিয়ে দিচ্ছি, দুধ কমপ্লেন খেয়ে ও স্কুলে চলে যাবে। আর টিফিনের মধ্যে অবশ্য আমি টিফিনটা হেভি দিয়েছি, যেহেতু সকালবেলা সেরকম কিছু খাই না, তো এই জন্যই আমি ওকে এই মিল্ক টোস্টগুলো তৈরি করে দিলাম, আর তার সঙ্গে একটা কলাও দিয়ে দেব। তো আমি আমার ছেলেকে বললাম যে দেখো একটু খেয়ে দেখো কেমন লাগে, কিন্তু না, ও স্কুলে টিফিনটা করবে, তো এই জন্য বাড়িতে খেতে চাইলো না। তো এখন আমি ওকে একটু দুধ খাইয়ে দিয়ে ওকে পুলকারে উঠিয়ে দিয়ে আসবো। অবশ্য পুলকারটা আমাদের বিল্ডিংয়ের নিচেই চলে আসে। তো বন্ধুরা, এরকম মানে সকালবেলায় বাচ্চাকে রেডি করিয়ে মানে স্কুল পাঠানো মায়ের পক্ষেও যতটা কঠিন, আর বাচ্চার জন্য সেটা কষ্টকর হয়, কিন্তু স্কুল তো যেতেই হবে, কারণ একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ হতে হলে স্কুল না গেলেই হবে না। তো এই জন্য একটু কষ্টের মধ্যেও এসব মানে বাচ্চাকে আমাদের মানে রেডি করাতে হয় ও স্কুলে পাঠাতে হয়।
যাই হোক বন্ধুরা, এখন আমার ছেলের ঘুমের ঘোরটা কেটে গেছে, ও নিজে হাতেই দুধটুকু খেয়ে নিচ্ছে। তো আমি এখন ওর টিফিনটা প্যাকিং করে দিচ্ছি। আর আমি যে এগ টোস্টটা তৈরি করেছি তো সেটা তো বড় বড়, এই কারণে ও ছোট ছোট করে কেটে নিতে চাইলো, তো এই জন্য আমি ছুরি দিয়ে ছোট ছোট করে টোস্টটা কেটে দিলাম যাতে ওর খেতে সুবিধে হয়। তো বন্ধুরা, এখন তো এটা ছোট ছোট করে কাটা হয়ে গেল। তো আমি এখন ওর টিফিন বক্স আর ওয়াটার বোতলটা ব্যাগের ভেতরে প্যাকিং করে দিচ্ছি। আর এত ভোরবেলা অবশ্য বুকগুলো প্যাকিং করা যায় না, তো আমি এই জন্যই রাতেই পড়ার শেষে আমার ছেলেকে বলি যে বুকগুলো তুমি প্যাকিং করে নাও। অবশ্য আমি রুটিনটা দেখে দেখে বলে দিই, আর ও নিজের মতো করে বুকগুলো প্যাকিং করে রাখে। অবশ্য এটা আমি শিখিয়েছি, কারণ এটা তো শিখতেই হবে, নিজের বুক নিজেকে প্যাকিং করতে মানে শেখাটা একটা জরুরি। আর মানে রাত্রেবেলায় যদি বুক প্যাকিংটা করে রাখা হয় তো সকালবেলায় অনেকটাই সুবিধে হয়। তো এই জন্য এখন আমি ওয়াটার বোতল আর টিফিন বক্সটা ব্যাগের মধ্যে প্যাকিং করে দিলাম। অবশ্য আমার ছেলে ওয়াটার বোতলটা গলায় নেওয়ার কথা বলছে যে গলায় নিয়ে যাবে, গলায় ঝুলিয়ে, কিন্তু মানে প্রায় অনেকটাই এতে পানি আছে, ভারী লাগবে বলে আমি দিতে চাইলাম না, যে আমি বললাম যে ব্যাগের ভেতরেই ভরে নাও, তারপরে তুমি সেটা নিয়ে যাবে। আর কালকে ওর স্কুলে অবশ্য ডায়েরিটা দিয়েছে, প্রথমে ডায়েরিটা দেয়নি, তো সেই ডায়েরিটাতে একটা মানে ফর্ম ছিল, সেটা ফিল আপ হয়েছে কিনা সেটাই ও আমাকে জিজ্ঞাসা করছিল। দুটো পেজ মানে যেখানে আমাদের অ্যাড্রেস, নাম ঠিকানা থাকবে, তো মানে লিখতে হবে, তো সেটাই আমার ছেলে আমাকে জিজ্ঞেস করছিল কি মা ওইটা তুমি ফিল আপ করেছো কি না। তো আমি বললাম যে হ্যাঁ সেটা আমি ফিল আপ করেছি, কিন্তু সেটা দেখার জন্য পুনরায় সে বায়না করছে যে আমি ও সেখানে ফিল আপ করে সাইন করেছি কি না। তো এখন যাই হোক বন্ধুরা, আর এই টিফিনের যে টোস্টটা সেটা এখনও প্রচণ্ড গরম আছে। আর যদি গরম টোস্টটা টিফিন বক্সের মধ্যে ভরে ঢাকনা লাগানো হয় তাহলে সেটা ঘেমে মানে ভিজে গিয়ে সেটা খেতে অতটা ভালো লাগবে না। তো এই জন্য আমি একটু এটা হাওয়া করে ঠান্ডা করছিলাম, যাতে ঠান্ডা হয়ে গেলে আর সেরকম বক্সের ভিতরে ঘামবে না। আর আমার ছেলে তো আমি ডায়েরিটা ফিল আপ করে সাইন করেছি কি না সেটা সে দেখার জন্য ব্যস্ত করছিল, তো সে পুনরায় আবার ডায়েরিটা খুলে দেখতে লাগলো এখন সেটা আমার সাইন হয়েছে আর ফর্মটা ফিল আপ হয়েছে কি না। তো এখন সে দেখে নিচ্ছে ভালোভাবে। তো এখন সেটা ফিল আপ করা আছে দেখে সে আর কিছু বললো না।
তো এক জায়গায় তো প্যারেন্টস নাম লিখেছি, ফাদার্স নেম, তো আবার পুনরায় নিচে গার্জেন নেমস লিখতে বলেছে, তো সেটাই আমাকে বললো কি মা এটা গার্জেন নেমস কেন লিখোনি? তো আমি বললাম সেটা লেখার প্রয়োজন নাই, কারণ আমি তো প্রথমে ফাদার্স নেম লিখে দিয়েছি, ফাদার্স নেম মাদার্স নেম, তাহলে আবার পুনরায় গার্জেন নেম লেখার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা সকাল সকাল তো অনেক কথা হয়ে গেল, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, thank you, bye bye, Allah Hafiz.